আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ড আমাকে অনেক কিছু আজকে দিয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। কাঁচামরিচ, ও অনেক বড় বড় বেগুন। ও my goodness, মাশাআল্লাহ, অনেক বড়। বেগুনগুলি অনেক বাড়তি হয়ে গেছে, ভর্তা করে খাইতে হবে। ওর ছোট্ট একটা বাগান করেছে, এই বাগানে অনেক ভেজিটেবল হয়েছে। আজকে আমাকে দিয়ে গেল, অনেক দিয়েছে। এত তো খাইতে পারবো না, আমার বোনকে দিব।